মাঝে মাঝে হাজবেন্ড ওয়াইফ মিলে একটু রোমান্টিক না হলে কি চলে? আমরা এই দিক থেকেই যাচ্ছিলাম, একটা কাজে বের হয়েছিলাম, তো আমার হাজবেন্ড বলতেছে যে এখানের চা কিন্তু আমাদের ভাইগনার দোকান, চলো একটু চা খাই। তো দুধ চা আমার অনেক প্রিয় ছিল একটা সময়, হঠাৎ করেই আমি মানে একটু বেশি সচেতন হয়ে গেছি, এখন কিন্তু রং চা খাই, আর সেটাও কিন্তু চিনি ছাড়া খাই। তো যাই হোক, সবকিছু মিলে আমারও একটু লোভ লাগলো, ঠিক আছে হাজবেন্ড বললো তাহলে একটু খেয়েই দেখি কেমন। তারপরে এই সেই দুধ চা দিল, খেয়ে তো দেখি এটা একদম মালাই চা, এত মজার কি বলবো, বিশ্বাস করেন আমি মুখে দেওয়ার সাথে সাথে ফিদা হয়ে গেছি। তারপরে পাশে আমার ননাসের বাসা, ওখানে হাঁটতে হাঁটতে চলে আসলাম। অনেকদিন হয়ে গেল, আপুরাও ছিল না, ঢাকায় ছিল। তো ভাবলাম যে আজকে সময় আছে, ঠিক আছে চলো আপুর সাথে একটু দেখা করে আসি, কতদিন হয়ে গেল আসি না এই বাসায়, ঈদ ছাড়া তো আসাই হয় না বগুড়া শহরে। তো আজকে চলে আসলাম আপুর বাসায়, যে আপুর সাথে একটু গল্প করব, দেখা করব। আর বিশেষ করে ঈদের মধ্যেই যাওয়া হয়, তাছাড়া যাওয়া হয় না। তো সবকিছু মিলে আপুর বাসায় চলে আসলাম দুইজন মিলে। ওকে আমি বললাম ঠিক আছে আমরা কিছুক্ষণ এখানে থেকে তারপরে অন্য যে কোনো জায়গায় যাও কাজ করো, কিন্তু আসো আপুর বাসায়, না হলে আর দেখা হবে না। তো চলে আসলাম আপুর বাসায়। সকাল সকাল আসবো বলে গতকালকে রেডি হয়েছিলাম, কিন্তু এত বৃষ্টি কিভাবে আসবো, তো বৃষ্টির মধ্যে সারাদিন চলে গেল, পরের দিন তো আমরা চলেই যাব। তো চিন্তা করলাম আজকে ফ্রি আছি, ঠিক আছে আজকে এই সময়টা এখানে সবার সাথে একটু গল্প আড্ডা দিয়ে কাটাই, ভালো লাগবে অ্যাটলিস্ট। আর আমি তো একটু আড্ডাবাজি মানুষ, সবাই জানেন। তো এখানে এসে দেখি যে আমার ভাগ্নি আছে, ওকে আমি ভিডিও করি নাই, কারণ সবাই সবসময় ভিডিওতে প্রস্তুত থাকে না। যাই হোক, আমরা এখানে এসে অনেক রকমের খাবার দাবার খাচ্ছি, গল্প করতেছি, মানে এই বাসাটা একটা আড্ডা হয় আমাদের সবার দেখা হলে। বিশেষ করে আমার এই ভাগ্নিটা আসলে কিন্তু অনেক মজা হয়, অনেক গল্প হয়। তো সবকিছু মিলে ওর পরিবারের বাচ্চাদের সাথে কেমন কি করে না করে এটা সেটা বলতেছিল। এই যে দুইটা নাতনি আমার, এই দুইটা নাতনি চমৎকার কথা বলে, সুন্দর সুন্দর। আমার লক্ষ্যেও আছে দুই ভাই, ওরা ছোটটা বেশি পছন্দ করে আমার, বড়টা একটু বেশি ভদ্র। যাই হোক দুইটাই ভদ্র। তারপরে সে একটু দুষ্টামি করতেছিল আমার সাথে, মানে এমনি আমাকে বলে টিকটক নানু। <laughs> আমি টিকটক বানাই, আমার টিকটক দেখে পছন্দ করে, তো বলে এই যে টিকটক নানু। যাই হোক, কেমন সুন্দর লাগে না বাচ্চাদের মুখে শুনতে। তো তার সাথে আমি একটু দুষ্টুমি মজা করতেছিলাম। আর ওরা দুইটা এসির মধ্যে বসে ঢুকে আছে, আমিও মনে করেন এসিতে ঢুকলাম, আর বাহিরে ওরা চা টা খাচ্ছে, আমিও খাবার দাবার খেয়ে টেয়ে আসলাম। ঢুকে চিন্তা করলাম একটু ঠান্ডা হয়ে তারপরে আবার বাইরে বের হবো। আসলে এসির মধ্যে ঢুকলে আর বের হতে ইচ্ছা করে না, এটা একটা প্রবলেম হয়। যত কথাই বলি না কেন আমরা একটু আরাম প্রিয় মানুষ, সবাই একটু আরাম করতে পছন্দ করি। তো সবকিছু মিলে আমাদের কাজকর্ম প্রায় শেষের দিকে। তো আমরা এখন যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি আর কি, গুছাচ্ছি সবকিছু, ঢাকায় চলে যাব। তার মধ্যে আপুদের বাসায় এসে আটকে গেলাম। আপু বলতেছে না দুপুরে না খেয়ে যেতেই পারবে না। অল্প কিছুক্ষণ সময় আহ ছিলাম, তারপরে আপু রেখে দিল, দুপুরে খেলাম। খাওয়ার পরে আবার আরেকটা আপু আসছে, তাকে আবার ডেকে নিয়ে আসা হলো। এখানে সবাই মিলে আবার যেন লুডো খেলার আড্ডা হয়ে গেল। <laughs> লুডো খেলতে ভীষণ ভালো লাগছে, কারণ সবার সাথে মানে ওরাও খুব মজা পাইছে। আর সেটা হচ্ছে অফলাইনে, সরি অনলাইনে, অফলাইনে না, মানে এই লুডুর যে গুডি ওইটা ছিল না, ওই অনলাইনে খেলেছি আমরা। তবে অনলাইনে খেললে যেটা হয়, কেউ কিন্তু চুরি করতে পারে না, যার যেটা লাকে আসে সেটাই। কিন্তু তার মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড তো আছেই। আমি ফার্স্ট হতে পারি নাই, আপু ফার্স্ট হয়েছে, আমি সেকেন্ড হয়েছি, আর আমার ভাইস্তা খেলছে, সে থার্ড ছিল। তো সবকিছু মিলে অনেক এনজয় করেছি, অনেক মজা লেগেছে। এরপরে হচ্ছে আমাদের আড্ডা দিতে দিতে একদম আসরের নামাজের সময় হয়ে গেছে। তো আপুরা চলে গেল নামাজ পড়তে, আমিও বসে বসে এখানে চিন্তা করলাম যে একটু ভিডিও বানাই। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।